আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আবহাওয়াটা কিন্তু মানে এতই এতই ভালো, আর আজকের মতো কিন্তু মানে দুবাইতে আমি হয়তোবা দেখি নাই আজকে এরকম একটা মানে পরিবেশ বা দেখার মতো একটা দৃশ্য। ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে দেখা যাচ্ছে মানে আকাশটা মানে এতই মানে এরকম মনে হয় যেন মানে আমার থেকে মানে অল্প কিছু উপরে মানে ধরা যাবে বলতে গেলে, এরকম একটা মানে ভাব আজকে আসতেছে। আর দেখতেও তো খুবই মানে সুন্দর লাগতেছে, দেখুন আপনারা একটু মানে খুবই খুবই সুন্দর লাগতেছে। মানে আজকে দেখতেই কিন্তু মানে পরিবেশটা একেবারেই অন্যরকম লাগছে আজকে। তো এতদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও দেওয়া হয়নি, তো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো দুবাইয়ের বিভিন্ন লোকেশন থেকে আমি আপনাদেরকে দেখাবো এবং জানাবো দুবাই ভিসা সম্পর্কে, দুবাই ডেলিভারি কাজের সম্পর্কে, তো ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে, তো এ টু জেড মানে সবই আমি আপনাদেরকে এখন থেকে নিয়মিতভাবে জানিয়ে যাব। তো তার জন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুবাইতে কিন্তু মানে বৃষ্টি হয় না বলতে গেলে, মানে বছরে মানে একবার মানে দুইবার এরকম হয় আর কি। তাও তো আপনারা তো দেখছেন যে বৃষ্টি হলে এরকম কি অবস্থা হয় এখানে, পানি টানি একেবারে রাস্তার মধ্যে আটকে থাকে। তো এই কারণে কিন্তু মানে আকাশটা মানে একটু গোলা গোলা টাইপের মানে দেখা যায় আর কি। আর যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে মানে আকাশটা এরকমই মানে সুন্দর দেখায়, যেরকম মনে করেন আজকে আকাশটা দেখতে মানে এতই মানে সুন্দর লাগতেছে। তো আর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন একেবারে ক্লিয়ার। তো ওইখান দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো সিগন্যাল এখানে পড়ে আছে, তো দেখেন এখানে কিন্তু মানে নিয়মটা কিন্তু খুবই কড়া। হ্যাঁ, তো এখন এই যে লাল লাইট থাকাতে আমার এখানে দাঁড়াতে হয়েছে। আর এখান থেকে কিন্তু মানুষ মানে পারাপার হচ্ছে রাস্তা। তো দেশের মধ্যে তো মনে হয় মানে এত কিছু মানে মানে না এগুলা। গাড়ি আসার সময় মানুষ চলে যায় বা মানুষ যাওয়ার সময় গাড়ি মনে হয় মানে চলে যায়, মানে এরকম মানে দেশে তো কোনো মানে রুলস মনে হয় কেউ পালন করে না, গাড়িও না বা সাধারণ জনগণ আছে তারাও। আর এখানে কিন্তু একেবারে মানে এগুলো খুবই কঠিন।
মানুষ যখন মানে রাস্তা পার হইব তখন আগে রাস্তাটা তাদেরকে দিয়ে দিতে হয়। আর এখানে তো এগুলো করার সিস্টেম নাই, কারণ এগুলো ফাইন, একটু উল্টা পুল্টা হইলেই মানে ফাইন, ঠিক আছে। বা এরকম যদি মানে সিগন্যাল দেওয়া থাকে দাঁড়ানোর জন্য, না দাঁড়ায় কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানে যে ড্রাইভার আছে ড্রাইভারে তো মানে জরিমানা হইব, তারপর তোমার লাইসেন্সেরও এগুলো এখানে পয়েন্ট আছে আর কি, লাইসেন্সের মধ্যে ব্ল্যাক পয়েন্ট থাকে, তো ওই পয়েন্টগুলো কমায় দেয়। তো এরকম বিভিন্ন অ্যাক্সিডেন্ট বুঝে আর কি। তো দেখতে পাচ্ছেন এই এদিক দিয়ে দেখেন একটু, মানে এখান দিয়ে আকাশটা মানে কীরকম দেখা যাচ্ছে, একেবারে মানে সাদা আফগুলো আজকে দেখা যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে সাদা আফ দেখা যাচ্ছে আজকে। এই দেখুন মানে খুবই সুন্দর লাগছে কিন্তু আফগুলো আজকে, খুবই খুবই একেবারে নীলে আর সাদা মানে আফগুলো একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তার একটু সামনে গেলে একটু ক্লিয়ার দেখতে পারবেন। কি বলবো আজকে, মানে আজকে মানে এতই মানে সুন্দর লাগতেছে আজকে দেখতে, খুবই ভালো লাগছে। এই যে দেখুন এদিকটাতে, হই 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 দেখুন মানে আপ মানে সাদা আপগুলো মানে এরকম ভাবে পাহাড়ের মতো হয়ে আছে, একেবারে মানে এরকম পাহাড় লাগতেছে যে এরকমই হয়ে আছে আজকে। তো এইখানে আমি সামনে যাব এখানে, তো এখানে কার একটা অর্ডার আছে আমার কাছে, তো এটা গভর্নমেন্টের অফিসে নিয়ে যেতে হবে আর কি ওইখানে। তো এইখান দিয়ে আর একটু সামনে যেতে হইব। আর আমার ডান পাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে কর্নেশ, আমার ডান পাশ দিয়ে মানে একেবারে পুরা অনেক বড় কর্নেশ এটা। তো এইসব কর্নেশের সাইডগুলোতে মানে ছুটির দিনগুলোতে অনেকে আসে এখানে ঘুরতে, দেখতেও খুবই মানে সুন্দর একটি জায়গা এখানে। তো এটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এই যে এখান দিয়ে একটু দেখা যাচ্ছে মানে আমার ডান পাশটা দিয়ে, এটা কিন্তু মানে একেবারে পুরো অনেক বড় একটি কর্নেশ। এইখান দিয়া সামনে আমাকে সামনে এখান দিয়ে যেতে হবে সামনে। আর এটা অফিসটা কিন্তু মানে সাগরের ওইটা মাঝখানেই, সাগরের উপর দিয়ে মানে রাস্তার মতো কইরা তারপরে এখানে ভিতরে গিয়ে এটা বানানো হয়েছে। আর দুবাইতে তো আপনারা জানেনই দেখার মতো অনেকই জায়গা আছে। আর তারা এরকম ভাবে এরকম মানে জায়গাগুলো মানে তৈরি করতেছে, মানে কর্ণেশ আছে বা বিভিন্ন ঘোরার মতো যে জায়গাগুলো আছে, মানে খুবই সুন্দর দেখার মতো। কারণ এখানে পর্যটকের ইয়া তো, কারণ অনেক দেশের লোক আসে এখানে ঘুরতে দেখতে, তো এই কারণে কিন্তু তারা মানে যতই দিন যাচ্ছে ততই উন্নত মানে করতেছে সব ইয়েগুলো। তো এখান দিয়ে আমাকে যেতে হবে, এখানে আমার সিকিউরিটি আছে তাকে। তো এখানে কিন্তু আবার সিকিউরিটি মানে জিজ্ঞেস করে যে কোথায় যাইবো, এগুলো বইলা তারপর যেতে হয় ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু এটা সাগরের উপর দিয়ে এই রাস্তাটা এটা, আর সামনে যে এটা আছে ওইটা অফিস। তো এখানেই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একেবারে সাদা আর কালো মেঘগুলো জমা আছে এখানে। তো এদিক দিয়ে আমার পার্কিং করতে হবে। তো সে আমাকে দেখা দিল আর কি যে এই সাইডে পার্কিং করালাই। তো এখানেই পার্কিংটা করি, দেখাই আপনাদেরকে। এখানে দেখেন, এদিকটা দেখেন একটু। তো এইখানে কিন্তু একটু কালো হয়ে আছে, মানে আমি আপনাদেরকে এখানে একটু মানে ঘুরে দেখাইতে হবে। এই দেখুন, মানে এই জায়গাটা মানে এতই মানে পরিষ্কার দেখতে এতই সুন্দর লাগতেছে, কিন্তু দেখুন আবহাওয়াটা আজকে খুবই সুন্দর লাগতেছে আজকে। এই যে দেখুন, এই এই জায়গাটার মধ্যে কিন্তু একটু মেঘ জমা আছে। ও হো হো হো, একেবারে মানে লাগতেছে মানে পাহাড় দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।